নমস্কার সকলকে, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আচ্ছা, এর আগের দিয়ে এর আগের যে ভিডিওটা ছিল, এর আগের ভিডিওতে যেটা সিঙ্গেল ডিজিটে দেখানো হয়েছে সেটা আশা করছি নামতা যেটা থাকবে, নামতা আমরা কন্টিনিউ প্র্যাকটিস রাখবো। কত? এক থেকে কুড়ি অবধি, আমি বেশি বলছি না, এক থেকে কুড়ি অবধি। আর সিঙ্গেল ডিজিটের উপরে যেটা দেখানো হয়েছে ওটা তো প্র্যাকটিস কন্টিনিউ রাখতেই হবে, বাট নামতা যেন মিস না হয়, এটা আমাদের খুব ইম্পর্টেন্ট জিনিস। আজকে গুণফল করব আমরা যে ডবল ডিজিট আর ডবল ডিজিটের একটা নর্মাল মেথড যেটা হয়, মানে প্রায় মানে অনেকেই জানে, বাট যারা বেসিক আছে তারা অবশ্যই প্র্যাকটিস ওইভাবেই করব। তো বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। দেখো, আমি নিলাম এই মেথডটা হচ্ছে এই জিনিসটা, ছবিটা মনের মধ্যে গেঁথে নেবো। কি ছবি এটা? দেখো, এই ছবিটা মনের মধ্যে গেঁথে নেবো। আমরা সিরিয়াল দেখেছি না অনেকে ছোটোবেলায়, যে নাগিনের সিরিয়াল, চোখের মধ্যে যে মার্ডার করে যায় ওর ছবি গেঁথে যায়, সেরকম এই ছবিটাকেও চোখের মধ্যে গেঁথে নেবো জিনিসটাকে। কি হয় এটাতে? এটাতে এটা হয় যে আমি যদি বলি সতেরো ইন্টু তেরো, সতেরো ইন্টু তেরো গুণ করব, তো প্রথমে কি আছে? এই তীর আছে, এই তীর কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তিন সাতে কত হবে? একুশ, একুশের এক, হাতে কত থাকবে? দুই, ঠিক আছে। এবার কি আছে স্যার? ক্রস আছে, ক্রস, তাহলে ক্রস করবো এরকম, তিন অক্ষে তিন, সাত অক্ষে সাত, মাঝখানে কি আছে? মাঝখানে প্লাস আছে, মাঝখানে প্লাস আছে। তো তিন অক্ষে তিন আর সাত অক্ষে সাত যোগ করলে কত হবে? দশ। হাতে কিছু আছে? হ্যাঁ স্যার দুই আছে। তো দশ আর দুই কত হয়? বারো, বারো দুই, বারো দুই। হাতে কত থাকবে স্যার? হাতে তারপর থাকবে এক, ঠিক আছে। তারপর কি আছে স্যার? এই তীর আছে, কি আছে? গুণ অবস্থায় আছে স্যার। তো এককে এক, হাতে কত আছে? দুই, সরি হাতে এক আছে, তাহলে কত হয়ে যাবে? দুই, দুশো একুশ, দুশো একুশ। আচ্ছা, আমি বললাম যে চব্বিশ ইন্টু আঠেরো, চব্বিশ ইন্টু আঠেরো। প্রথমে কি করবো স্যার? প্রথমে এই তীরটা যাবে গুণ অবস্থায়, চার আটে বত্রিশের দুই, চার আটে বত্রিশের দুই, হাতে কত থাকবে? তিন। আট দুগুণি ষোলো, ষোলো, ষোলো আর চারকে চার, ষোলো চার কত হয়? কুড়ি। এই যে ষোলো চার কুড়ি, ক্রসে কি হবে? যোগ হবে। তো আট দুগুণি ষোলো আর চার অক্ষে চার, যোগ করলে কত পাবো? কুড়ি। হাতে কিছু আছে? হ্যাঁ স্যার, চার আটে বত্রিশ নিয়েছিলেন, তিন হাতে আছে, তাহলে তেইশ, তেইশের কত বসবে? তিন বসবে। হাতে কত থাকবে স্যার? দুই থাকবে, হাতে, হাতে দুই থাকবে। এবার কি স্যার এই কাজটা বাকি, এবার এই, এই তীর চিহ্নটা বাকি। দুই অক্ষে দুই, দুই আর হচ্ছে দুই কত হয়? চার, দুই আর দুই কত হয় চার, ঠিক আছে। এবার মনে করো আমি বললাম সাঁইত্রিশ ইন্টু আটচল্লিশ, সরি সাঁইত্রিশ ইন্টু আটচল্লিশ। দেখো কী করবো, সাত আটে প্রথমে এটা করবো এই কাজটা, সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছয়, হাতে কি থাকবে স্যার পাঁচ থাকবে হাতে। আচ্ছা তিন আটে চব্বিশ, তিন আটে চব্বিশ, আচ্ছা চার সাতে স্যার আঠাইশ, যোগ করলে কত হবে স্যার চব্বিশ আর চব্বিশ যোগ করলে আটচল্লিশ হতো, আর চার বেশি আছে বাহান্ন, বাহান্ন আর পাঁচ যোগ করলে কত সাতান্ন, সাতান্ন সাত, হাতে থাকবে কত স্যার পাঁচ থাকবে। তিন চারে স্যার এবারে কাজটা তিন চারে বারো, বারো আর পাঁচ কত হয় স্যার সতেরো, বারো পাঁচ কত হয় সতেরো। দেখো আমি বললাম ছাপ ছেচল্লিশ বা চুয়াল্লিশ নিলাম, আর এদিকে নিলাম মনে করো উনত্রিশ। সেম প্রসেস, প্রথমে এটা চার নং ছত্রিশের ছয়, চার নং ছত্রিশের ছয়, ঠিক আছে। হাতে কত থাকবে স্যার তিন থাকবে, চার নং ছত্রিশ স্যার ছত্রিশ, আর চার দুগুনি আট, ছত্রিশ আর আট যোগ করলে কত হবে স্যার চুয়াল্লিশ, হাতে কিছু ছিল হ্যাঁ স্যার তিন ছিল, চুয়াল্লিশ আর তিন কত হয় সাতচল্লিশের সাত, হাতে থাকবে কত চার, চার দুগুনি আট, আট আর চার কত হয় বারো স্যার। মনে করো উনআশি আর গুণে বললো সপ্তাশি, সপ্তাশি, সাত নং তেষট্টির তিন, হাতে কত থাকবে স্যার ছয় থাকবে হাতে, সাত সাতে উনপঞ্চাশ স্যার। প্রথমে খাতায় টুকে করবো, কোনো অসুবিধা নেই, তারপরে যোগগুলো মাইন্ডে করবো, তাহলে ফার্স্ট হবে আমাদের ক্যালকুলেশন। আট নং বাহাত্তর, বাহাত্তর। আমাকে এটা বলো যদি পঞ্চাশ থাকতো সত্তরের সাথে যোগ করতাম তাহলে কত পেতাম, পঞ্চাশ আর সত্তর স্যার সাত পাঁচ বারো একশো কুড়ি হতো, ঠিক আছে। দুই কম নিয়েছি এখানে এক বেশি নিয়েছি, তাহলে আরও এক যোগ করে দিতে হবে, তাহলে একশো একুশ যোগ করে একশো একুশ। আচ্ছা আর হাতে কিছু আছে? হ্যাঁ স্যার ছয় আছে, তো একশো সাতাশ, একশো সাতাশের সাত বসবে, হাতে কত থাকবে স্যার বারো থাকবে হাতে। এবার কি কাজ থাকলো স্যার এটা সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর বারো কোথায় স্যার আটষট্টি, ছাপ্পান্ন বারো আটষট্টি। দেখো যদি বলে ধরেন ছিয়ানব্বই আর বললো হচ্ছে চুরাশি, চুরাশি, চার ছয় চব্বিশের চার, চার ছয় চব্বিশের চার, হাতে থাকবে কত স্যার দুই, চার নং ছত্রিশ, হ্যাঁ স্যার ছত্রিশ, আর ছয়টে আটচল্লিশ, আটচল্লিশ। তো প্রথমে যদি আমি এখানে এখানে পঞ্চাশও ধরি, পঞ্চাশ ধরলে যোগ করলে কত হতো ছিয়াশি, দুই বেশি ধরেছি দুই কমাই দেবো চুরাশি, চুরাশি আর হাতে কত ছিল স্যার, হাতে দুই ছিল, হাতে দুই ছিল, চুরাশি আর দুই কত ছিয়াশির ছয়, হাতে কত থাকবে স্যার আট থাকবে, হাতে আট থাকবে, আট নং বাহাত্তর, বাহাত্তর আর আটে কত হয় স্যার আশি। এটাই তো মনে রাখতে হবে কি আমাকে এই প্রসেসটা মনে রাখতে হবে, শুধু এই প্রসেসটা। প্রথমে গুণ করলাম, তারপরে করলাম ক্রসে যখনই যাব তখন যোগ করে দেবো সংখ্যাগুলোকে, হাতে যেটা থাকবে সেটা অ্যাড করে দেবো, সিঙ্গেলটা বসালাম, হাতে যেটা থাকবে থাকবে, না থাকবে নেই। তারপরে কি করবো এই ক্রসটা করে দেবো, জাস্ট এটা আমার যেন মনে গেঁথে যায় জিনিসটা, দুই সংখ্যার গুণফল সহজে বেরোয় যাবে এক লাইনে। আচ্ছা আমরা পাশাপাশি হচ্ছে গুণফল একটা দেখিয়েছিলাম, আমি আবার দেখাচ্ছি জিনিসটাকে। আচ্ছা আমরা এক থেকে, আমি এটুকু মনে করে নিলাম যতজন আমার ভিডিও দেখছো যে এক থেকে পঁচিশ অবধি স্কোয়ার মুখস্থ, আর আমি এক থেকে পঁচিশ অবধিই করাবো, আমার দরকার নেই পঁচিশের স্কোয়ার জানার, আমি আগে এক থেকে পঁচিশ অবধিই করতে বলবো, তারপরে আস্তে আস্তে লেভেল বাড়াবো। দেখো যদি পাশাপাশি গুণফল পড়ে যার মধ্যে ডিফারেন্স একের আছে, কীরকম দুইয়েরও থাকলে হবে তিনেরও থাকলে হবে, বাট একেরটা বোঝাবে। ধরে না আমি বললাম চোদ্দো ইন্টু পনেরো এর গুণফল করো, তো আমি যদি বলি সাত ইন্টু আট, সাত ইন্টু আট, তার মানে কি বোঝাচ্ছে জিনিসটা, সাতকে সাতকে এই সাতকে আমি আটবার যোগ করেছি বা আটবার সাত নিয়েছি আমি, যার জন্য কি আমি আট দিয়ে গুণ করে দিলাম, তাই তো, এটাই তো বোঝায়। তো চোদ্দোকে যদি আমি পনেরো দিয়ে গুণ করি তার মানে কি বোঝাচ্ছে, চোদ্দোকে আমি পনেরো বার যোগ করেছি বা পনেরো বার চোদ্দো টাকা করে কাউকে আমি দিয়েছি, তো ডাইরেক্ট তার জন্য পনেরো পনেরো ইন্টু করে দিচ্ছে। তো এটাকে আমি এরকমও তো করতে পারি না যে চোদ্দোকে আমি প্রথমে চোদ্দো বার যোগ করলাম, চোদ্দোকে চোদ্দো বার যোগ করা মানে কি স্যার চোদ্দো ইন্টু চোদ্দো করা, চোদ্দো স্কোয়ার জানি, হ্যাঁ স্যার জানি, একশো ছিয়ানব্বই, ওয়ান নাইন সিক্স। কয়বার এক যোগ করিনি স্যার, একবার যোগ করা বাকি, তো একবার যোগ করে দেবো স্যার, তো যোগ করলে কত হবে স্যার দুশো দশ। আচ্ছা যদি আমি বলি ধরে নাও যে বারো ইন্টু তেরো, দেখো বারো ইন্টু চোদ্দো কিন্তু যাওয়া যাবে, বারো ইন্টু চোদ্দো যাওয়া যাবে। কীভাবে স্যার? বারোরই স্কোয়ার করবো, বারোকে বারো বার যোগ করবো, যোগ করে নেবো, তাহলে কত হবে একশো চুয়াল্লিশ। আর বারো দুগুনি দুইবার করা হয়নি তো বারো দুগুনি চব্বিশ, তো যোগ করলে কত হবে আট ছয় একশো আটষট্টি। এটা মনে মনে করতে পারবো, আমার যাওয়ার দরকার নেই এখন, আমি যে যতটুকু দেওয়া হচ্ছে ততটুকু আগে করো। তো বারো ইন্টু তেরো করবো, বারো বারো কত হয় স্যার একশো চুয়াল্লিশ, মানে বারোকে বারো বার যোগ করা হয়ে গেছে, বারো টাকা করে বারো দিন দিয়ে দিচ্ছি। এবার তেরো নম্বর দিনে কি শুধু বারো টাকা যোগ করতে হবে স্যার, তাহলে বারো টাকা যোগ করলে কত হবে স্যার একশো ছাপ্পান্ন। দেখো যদি আমি বলি সতেরো ইন্টু আঠেরো, সতেরো স্কোয়ার জানি, হ্যাঁ স্যার দুশো উননব্বই। আর কি বাকি থাকলো স্যার? একটা সতেরো যোগ করা বাকি থাকলো। আরে কুড়ি যোগ করে দাও না, কুড়ি যোগ করতে কি এসো, দেখো আশি আছে, কুড়ি যোগ করে দিলে তিনশো নয়, আর স্যার তিন বেশি ধরলাম, সতেরো যোগে তিন বেশি ধরেছি, তিন বাদ দিয়ে দেবো স্যার তিনশো ছয়। কোনো ডিফিকাল্টি নেই জিনিসগুলোতে, দেখো ভালো করে। যদি আমাকে বলে একুশ ইন্টু বাইশ, একুশ ইন্টু বাইশ কী করবো স্যার? একুশের আমি স্কোয়ার জানি স্যার চারশো একচল্লিশ। এবার কি যোগ করতে হবে স্যার? একবার যোগ করা বাকি একুশ, একুশকে যোগ করবো স্যার। যদি আমি কুড়ি যোগ করি কোনো অসুবিধা আছে না স্যার? নাই। তাহলে চারশো একষট্টি, এক কম যোগ করলাম তো এক যোগ করে দেবো চারশো বাষট্টি, সরি। যদি আমাকে বলে যে আঠেরো ইন্টু উনিশ, আঠেরো ইন্টু উনিশ, তাহলে আঠেরোকে আঠেরো বার করে নেবো না? হ্যাঁ স্যার স্কোয়ার জানি তো কত, তিনশো চব্বিশ স্যার, তিনশো চব্বিশ। আঠেরোকে আঠেরো বার করলে স্যার তিনশো চব্বিশ, কোনো ডাউট নেই স্যার। তাহলে কত বাকি থাকলো স্যার? আরও আঠেরো, তাহলে কুড়ি যোগ করে দিই। হ্যাঁ স্যার সেটাও যোগ করতে পারেন, কত হবে তিনশো চুয়াল্লিশ, কিন্তু দুই বেশি নিয়েছি, হ্যাঁ স্যার বেশি নিয়েছি, দুই মাইনাস করে দাও মনে মনে, তিনশো বিয়াল্লিশ। জাস্ট এতটুকু জিনিসটা। তো সকলকে একটা রিকোয়েস্ট করব, যা করানো হচ্ছে এর বাইরে কোথাও যাব না, যেটা দিচ্ছি অতটুকুর মধ্যেই প্র্যাকটিস করো। আর যেভাবে করানো হচ্ছে যে প্রসেসটা, এটা আমি লিখে বোঝাচ্ছি, চেষ্টা করবো মাইন্ডে করার, খাতা পেন ছাড়া, পেন আর খাতা ধরবো না। তো দু সংখ্যা নিজের মনে মনে নিয়ে নেবে, যে কোনো সংখ্যা, তারপরে যেরকম দেখানো হলো পাশাপাশি সংখ্যা, চব্বিশ অবধি যাবো, বেশি যাওয়ার দরকার নেই, কারণ আমরা চব্বিশ অবধি পঁচিশ অবধি স্কোয়ার মুখস্থ করেছি। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।